আসসালামু আলাইকুম। দীর্ঘ 2.5 বছর আমি খামারে না থাকার কারণে, দেশে না থাকার কারণে খামারের সমস্ত কাজ আমাদের ছোটো ভাই দেখাশোনা করতো। তাই ছোটো ভাই আজ বাড়িতে না থাকার কারণে আজ আমি নিজেই যাব ঘাসের জমিতে ঘাস সংগ্রহ করতে গরুর জন্য। তাই ঘাসের জমিতে যাওয়ার পরে আমি আমাদের ক্ষেতটা নিজেই চিনতেছিলাম না ঘাসের জমিটা। তাই এক বড় ভাই দেখাই দিল যে তোমাদের জমি এটাই। তাই এখন যাব এখান থেকে ঘাস কেটে নিয়ে গরুকে দেবো। তাই পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, এখন থেকে প্রতিনিয়ত ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে আমরা খামার বিষয়ে এবং কৃষি বিষয়ে সমস্ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ। আর এখানে যাওয়ার পরে একটা জিনিস দেখতে পারলাম, আমি যখন ঘাসের জমিতে যাব অবশ্যই আপনারা ফুল হাতা গেঞ্জি অথবা একটা শার্ট গায়ে দিয়ে যাবেন। তা না হলে মানে কি আমি ঘাসের জমি থেকে আসার পরে আমার পুরা হাত মানে কি ওই ঘাসগুলোতে অনেক ধার থাকে, অনেক ধার থাকে, প্রচণ্ড ধার থাকার কারণে আমার হাত পুরো কেটে গেছে, আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আর এখান থেকে যত ঘাস দেখতেছেন সমস্ত ঘাসগুলো আমাদেরই ঘাস, আমাদেরই ঘাস। যেহেতু খামারে এখন গরু মাত্র অল্প দুইটা গরু থাকার কারণে ঘাস হলো প্রচুর পরিমাণের ঘাস হয়েছে। তাই প্রতিদিন আমরা দুইবার ঘাস কাটি, একবার সকালে কাটতে হয়, একবার বিকেলে কাটতে হয়। আর এই জমিতে অনেক জাতের ঘাস থাকার কারণে আমি সঠিকভাবে বলতে পারতেছি না যে কোনটা কোন জাতের ঘাস। আর এইখানে নেপিয়ার, জারা, পাকচন, হাইব্রিড সমস্ত জাতেরই ঘাস আছে। আমাদের ঘাসগুলো কাটা শেষ হয়ে গেছে, এখন ঘাড়ে করে বাড়ি পর্যন্ত আমরা ঘাসগুলো নিয়ে যাব। আমাদের ঘাসের জমিটা বাড়ির পাশে, যে জন্য আমাদের বেশি পরিশ্রম করতে হয় না। আর খামারের সমস্ত কাজ শেষে আমরা যাব আজকে হচ্ছে আমাদের অনেক দূরে একটা পেঁয়াজের জমিতে পেঁয়াজ ক্ষেত দেখতে যাব, যে কারণে আমাদের একটু তাড়াহুড়াই করতে হচ্ছে কাজের জন্য। আর এখন যে ঘাসের জমিটা দেখছেন এটা হচ্ছে আমাদের জমি না, এটা হচ্ছে আমাদের মামার জমি, ঘাসের জমি। আমাদের গ্রামটা একদম গ্রাম সাইডে হওয়ার কারণে এলাকার প্রত্যেকটা বাড়ি, সবার বাড়ি দু একটা করে গরু থাকে। সবার বাড়ি দেখা গেল দু একটা গাই গরু, ষাঁড় গরু সব বাড়িতে এগুলা পালন করে। দেখতে দেখতে ঘাসগুলোকে নিয়ে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছাই গেছি। আর এই ঘাসগুলো হচ্ছে এখন আমরা ভালোভাবে হাত মেশিন দিয়ে মানে এগুলো ঘাস কাটার যে বটিগুলো আছে এগুলো দিয়ে আমরা ভালোভাবে কেটে নেব। সমস্ত ঘাসগুলো কাটার পর আমরা এগুলো বস্তার মধ্যে রেখে দেবো। বস্তার মধ্যে রাখার পরে এগুলো আমরা যেহেতু ঘাসগুলো এখন খাওয়াবো না, ঘাসগুলো বিকালে খাবো, যে জন্য সংরক্ষণ করে রেখে দেবো। আর ঘাসগুলো কাটা শেষে আমরা এগুলো এই যে খড়গুলো ছিল আমাদের খড়গুলো, এগুলো খড়গুলোও কেটে নেবো। খড়গুলো পাশাপাশি দিতে খড়গুলা দিই আমরা, খড়গুলা দিই হচ্ছে 20% আর এর সাথে 80% দিই হচ্ছে ঘাস। আর এর সাথে দানাদার দিয়ে অবশ্যই দানাদার গরুকে দিতেই হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের খামার, মাত্র দুইটা গরু আছে, একটা হচ্ছে ষাঁড় গরু, একটা হচ্ছে বকনা গরু। আর এই ঘরে আমাদের এই ঘরটাতে অনেকগুলা ভুল আছে, এগুলো নিয়ে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ওই ভিডিওতে সমস্ত ভুলগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, এমন ভুল আমরা যেন কেউ না করি। আর এখন আমরা মাঠের মধ্যে চলে এসেছি আমাদের পেঁয়াজ ক্ষেত দেখতে। যে দেখেন পেঁয়াজগুলো দেখলাম মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। যেহেতু পেঁয়াজ উঠানোর এখনও সিজন হয় নাই, পেঁয়াজের দাম কম থাকার কারণে আমরা পেঁয়াজ উঠাই নাই। আর পেঁয়াজ উঠানো এখন পর্যন্ত অনেক দেরি আছে। আর পেঁয়াজগুলো উঠাইতে প্রায় 20 থেকে 25 দিন সময় লাগবে আনুমানিক। আর যাওয়ার সময় আমরা আমাদের ক্ষেত থেকে 4 থেকে 5টা পেঁয়াজ উঠাই নিয়ে যাব বড় বড় দেখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।